আমাদের বস্তু জগতের মধ্যে একটি অন্যতম উপাদান হচ্ছে বায়ু। বায়ুর কিছু ধর্ম আছে যা সমস্ত গ্যাসীয় পদার্থের জন্যেই একই রকম। তার মধ্যে অন্যতম হলো তাপের সাপেক্ষে বায়ুর আয়তন বাড়ে কমে। তাপ বাড়ালে বায়ুর আয়তন বাড়ে, তাপ কমালে বায়ুর আয়তন কমে। এই ধর্মটা আমরা একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে একটু করে দেখব। এই যে টেস্ট টিউব আমি নিয়েছি, এই টেস্ট টিউবের মাথায় একটা বেলুন লাগিয়েছি। তোমরা টেস্ট টিউব না পেলে একটা সাধারণ বোতল নিয়েও করতে পারো, একটা কাঁচের বোতল নিয়েও এই একই এক্সপেরিমেন্ট করা যাবে। আমরা এই যে বেলুনের যে আস্তরণ, তার ওপরে একটা ক্রস চিহ্ন দিয়েছি বোঝবার সুবিধের জন্যে। এবার মনে করো আমি হাত দুটো ঘষে হাতটা গরম করে নিলাম। এইবার এই গরম হাতে যখন এই টেস্ট টিউবটাকে ধরছি, তখন হাতের গরমে ভেতরের বায়ু একটু উত্তপ্ত হয়ে সামান্য প্রসারিত হয়েছে, তাই ওপরের অংশটা একটু সামান্য ফুলে উঠেছে। কিন্তু সেটা হয়তো এই ছবিতে তোমরা খুব একটা স্পষ্ট করে বুঝতে পারছো না। বোঝবার সুবিধের জন্য আমি যেটা করব সেটা হচ্ছে যে একটা স্পিরিট ল্যাম্প জ্বালিয়ে তাতে আমি এটাকে গরম করব। দেখা যাক, লক্ষ্য করে দেখো আস্তে আস্তে এই বেলুনের চাদরটা টেস্ট টিউবের মুখে ফুলে উঠবে। দেখেছো বেশ অনেকটা প্রসারিত হয়েছে। আচ্ছা, এইবারে আমরা একটা কাজ করি, এই আগুনটাকে সরিয়ে দিই। আগুনটাকে সরিয়ে দিয়ে আমরা আগে থেকে বরফে কিছুটা নুন দিয়ে আমরা ঠান্ডা করে রেখেছি, সেইটাতে এটা বসিয়ে দিই। তাহলে দেখা যাবে কি হয়। তাহলে দেখা গেল প্রথমত যে ভেতরের বায়ুটা উত্তপ্ত অবস্থায় প্রসারিত হয়েছে, সে বাইরে বেরিয়ে যেতে পারছে না, সেই জন্য সে এই বেলুনটাকে ঠেলে ফুলিয়ে দিয়েছে। এইবার আমরা এটাকে সরাসরি বরফ জলের ভেতরে ডুবিয়ে দিলাম। দেখো এটা কত তাড়াতাড়ি সংকুচিত হয়ে গেল। এবং সংকুচিত হয়ে সে কী হলো, যেহেতু ভেতরে সংকুচিত হয়েছে তাই বেলুনের চাদরটাও আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে গেছে। তোমরা কি দেখে বুঝতে পারছো যে বেলুনের চাদরটা কতটা ভেতরে ঢুকে গেছে? আবার আমরা এটাকে উত্তপ্ত করব। তার আগে একটু গায়ের জলটা মুছে নিই।
লক্ষ্য করে দেখো আস্তে আস্তে এটা ফুলে উঠছে, ফুলে উঠছে।